আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও সোনালী সুপার হাইব্রিড বাচ্চা নিয়ে নিলাম। আজকে বয়স 24 দিন। এটা বগুড়া পোলট্রি অ্যান্ড হ্যাচারির বাচ্চা। এই 24 দিনে 6 বস্তা খাবার খাইছে। আর হঠাৎ আমার একটু নিক্রোটিক্স এন্টারাইটিস দেখা দিয়েছে, এর কারণে আমার 4টা মুরগি মারা গেছে। নিক্রোটিক্স এন্টারাইটিস হলে পা শুকায়ে যায়, বুক শুকায়ে যায়, খাওয়ার চাহিদা কমে যায়, গুড়ের মতন পায়খানা করে, ওজন কমে আস্তে আস্তে মারা যায়। তবে সবচেয়ে আপনারা কেটে দেখলে শিওর হবেন যে নিক্রোটিক্স এন্টারাইটিস হয়েছে কিনা। এই নিক্রোটিক্স এন্টারাইটিস হলে আপনারা চিকিৎসা দেবেন ফ্লোফেনিকল 1 মিলি 2 লিটার পানিতে, আর নিউমাইসিন 1 গ্রাম 1 লিটার পানিতে, আর লিনকোমাইসিন 1 গ্রাম 1 লিটার পানিতে। এই তিনটে ওষুধ একত্রে করে 12 ঘন্টা করে চালাবেন 3 দিন। আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। মুরগির বাজারটা 2-3 দিন একটু অতিরিক্ত বাড়ছিল, 280-85 টাকা, এখন আবার 30-40 টাকা হয়েছে, 230 থেকে 40 টাকা। তবে আশা করছি এর নিচে আর নামবে না। তবে আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান তো এখনই নিতে পারেন। যারা লস খাইছেন এবার বাচ্চা নিয়ে আশা করছি লাভবান হবেন। তা আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।